তোকে যা যা আমি কব তুই খালি কথার সাথে তাল মিলা যাবো।
আচ্ছা।
ভাই স্পিডটা দেন তো।
স্পিড যে লিবুতে বালতি কো।
তোর সাথে কি আমি নাংছিলানি করতে আছি? তোর কাছে যা যা আছে বের কর।
ভাই যা যা আছে বের করে দেন, আপনার খবর খারাপ আছে।
ভাই আমার কাছে তো তেমন কিছু নাই ভাই, এই যে এডি আছে।
ভাই মনে হচ্ছে তো মালটা অরিজিনাল, মনে হচ্ছে লোডে আছে।
তাহলে আমি কথা করছি, তুই লিয়ালে।
আচ্ছা।
এই তোর কাছে দাদা আছে দিয়া দেখছি।
ভাই আমার বলে হার্টবিট নাই, দেখেন আমার হার্টবিট দেখেন কি হার্টবিট।
তো হার্টবিট আছে তো হাত লড়তে চাই কে? এই হাতলে আবার মেয়া তুলতে যাবো? এই তোর কাছে আর কি আছে বাইর কর।
ভাই আমার কাছে তো তেমন কিছু নাই, আর এই যে এই মালটা আছে একে ফোরটি সেভেন তেত্রিশটা লোডে। এই তোর কাছে কি কি আছে দিয়া দে।
ভাই আমার কাছে কিছুই নাই, আমার কাছে খালি এদিকে আছে।
এই হয়ে চলে গেল কে? এই থাম, এই থাম।
খতম, বাই বাই,
এ, তোর কাছে কি কি আছে তাই তাই দে।
ভাই আমার কাছে কিছু নাই, এই ছুরিটা দেন, এই ছুরিটা দেন, আমার বউ তরকারি দিবে।
ভালোই তো নকল বন্দুক দেখা মক্কেল বানান, ভালোই ভালোই।
যাতে চাইলাম মিমেক নে, এখন আমার জান নিয়ে পলানো লাগছে।
এ দাঁড়া দাঁড়া, এ কোনায় গেলাম জুতা কালি করতে, মুসির গলায় যায় দেখি টাই।
কিরে তোর হাতে ছুরি?
তুই কি ভাবিছিস আমার কি হাত দুর্বল নাকি? এটা আমার বউয়ের তরকারি কোটা ছুরি, এটি না লে আসলে আমাকে মেরেই ফেলাবি। এই তুই কি আমাকে ভীতু ভাবেছিস? খালি ওর হাতে দুটো গান ছিল জন্য কিছু করতে পারিনি।
ভাই আমার মিমেক লাগবে,
তুই টেনশন করিস নি, তোকে মেমে ক্লে এসে দিব।
আর মিমেক লাগবে।
আচ্ছা আচ্ছা চ। কি রে, তুই এত চিন্তা করতেছিস কে?
ভাই আমার মিমেক লাগবে।
তুই চিন্তা করিস নি, তোর মেমেক তোকে এসে দিব।
মার মার মার, বোম মার, বোম মার, বোম মার, বোম মার, বোম মার, বোম মার,
এই তো এনিমি ওখানে। এই তো এই তো।
রিভাইভ দিয়ে দে, বোম মার, বোম মার।
আরে আমি তো রিভাইভ ওখানে নাই রে।
কিরে দৌড় মারলে কে? ওর কাছে আমার গান টান আছে নাকি?
আরে না না, গানটা না, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস।
বোম মার, বোম মার, বোম মার, বোম মার, বোম মার, কিরে বোম মার, বোম মার, বোম মার।
রিভাইভ দে, রিভাইভ দে। Enemy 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 enemy.
এ ফোন
শালার ফোন চোর। আমি কিছু বুঝলাম না, মিমেক নাকি ও নিয়ে যাবে না আমি নিয়ে যাব? কিরে মনি কই তুই?
কিরে মার খা হইছে তোর? কিরে আসবো নাকি?
তোর আর আসার দরকার নাই, আমি আসতেছি।
ভাই তুই তো মার খা মরিস না, আমি তো মিমেক না চাইলে মরে যাবো নি।
সে না তুই মরলি, আমি যে মেয়ের খেলাম তুই তো মেয়ের ভাগটা নিতেও পারতি। মিমেক বিয়া করলে কি আর ভাগটা দিবি নি?
না বন্ধু, তুই আমার আপন বন্ধু না, দেখ তুই এটি ইয়া করে দে বন্ধু।
চেষ্টা তো আর কম করলাম না, লে আর শেষ চেষ্টা একটা করিলি। গুলিস্তানের মোড়ে চ, যা বোম কিনে আসি, মিয়ার বাড়িতে বোম মারি মিয়ার বাপ মাও মেরে যাবে, মিয়াকলে আমরা চলে আসি কি। চ গুলিস্তানের মোড়ে চ। মালটুক কি দেখেছিস? সেই মাল সেই। এবারেটাই এবারেটাই।
হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে।
আচ্ছা চ, লাগ ভেলকি লাগ ছু।
তোমাদের মেয়ের বিয়েটা মনে কি হচ্ছে না, এটা কি ধুর।
রে ওই করতে গেল। আরে গুলিস্তানের বোম তো এখানেই পড়ে আছে, আমরা আজ আর আনতাম পেটে খরচ করে গুলিস্তান থেকে বোম কিনে নাই, থাক পরে কোনো কাজে লাগানো যাবে না। গুলিস্তানের বোম বলি কিছু হয়নি। শালার মনি তুই খালি আয়ু মারে।